হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে একটি অ্যাপ সম্পর্কে বলবো যেটি থেকে আপনারা হাজার হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন খুবই সহজে। তো এটার জন্য আপনাকে কিন্তু এই অ্যাপটিতে সময় দিতে হবে, কারণ সময় না দিলে আপনারা ইনকাম এত ইনকাম করতে পারবেন না। তো হাজার হাজার টাকা ইনকাম করতে চাইলে চলুন দেখি সেই অ্যাপটি কি। এটা দিয়ে আপনারা ফ্রি রিচার্জও নিতে পারেন। তো সেই অ্যাপটির নাম হচ্ছে ক্যাশ পাইরেট। তো চলুন আমরা এখন প্লে স্টোরে যাব এবং দেখব কীভাবে এটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আমরা এখন এখানে লিখব ক্যাশ পাইরেট। তো ক্যাশ পাইরেট লিখে আপনারা সার্চ করবেন। তো এটা আপনার কোনো ফেক অ্যাপ না, আর এটি যদি আপনার প্রমাণ চান তাহলে আপনারা google যে সার্চ করেন is cash pirate is legit, তো আপনারা সার্চ করলে পেয়ে যাবেন যে এটি আসলে রিয়েল একটি অ্যাপ। তো আপনারা ক্যাশ পাইরেটে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন এখানে ওপেন লেখা আছে, কারণ আমি এটি ইনস্টল করেছি। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো এটি অলরেডি ওয়ান মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে, রেটিং পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, যে অ্যাপ অনেক ভালো। তো এটা আপনার ডেইলি অনেক আপনার আর্নিং আর্নিং করার জন্য খুব একটি ভালো অ্যাপ। তো আমরা এই যে ক্যাশ পাইরেটে ক্লিক করি। তো এই ক্যাশ পাইরেটে আপনারা যদি আমার রেফারেল দিয়ে ঢুকেন তাহলে আপনারা পাঁচশো পয়েন্ট পাচ্ছেন ফ্রিতে। তো এমনি আমার মতো করেন না, আমি ভুলবশত সাইন আপ করে ফেলেছি কোনো রেফারেল কোড ছাড়া, তো যার কারণে আমার আর্নিংটা একটু কম। তো যদি আপনারা রেফারেল কোড দিয়ে আমার রেফারেল কোড দিয়ে আপনারা যদি ই করেন, যে সাইন আপ করেন, তাহলে আপনারা পাঁচশো কয়েন আপনারা পাচ্ছেন ফ্রি বোনাস। তো চলুন আমার রেফারেল কোডটি দেখিয়ে নিচ্ছি। আপনারা রেফারেল কোডটি দিবেন C L U S R W, C L U S R W, class R W, এমন রাখবেন class R W, C L U S R W. তো আপনারা এটি আপনাদের ইনভিটেশন কোডে লিখবেন। আপনারা সাইন আপ করতে অবশ্য খুবই সহজে সাইন আপ করে দেবেন, জাস্ট ইমেল দিবেন আর আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আমার এই যে রেফারেল কোডটি চাবে, তো আপনারা এই রেফারেল কোডটি দিয়ে দিবেন, যার ফলে আপনাকে পাঁচশো কয়েন পয়েন্টস বোনাস দেওয়া হবে। তো এটা একটি খুবই ভালো একটি মাধ্যম। আপনারা চাইলে আপনারা আপনাদের বন্ধুদের রেফারেল করতে পারবেন, যার ফলে আপনার আপনারও আপনারও কয়েক ফ্রি কিছু বোনাস কয়েন দিবে। তো আপনারা দেখুন এখানে আপনারা কি করবেন, এই যে যাবেন এখানে যে আর্ন কয়েন্সে, আর্ন কয়েন্সে ক্লিক করলে আপনারা দেখবেন কি এখানে ক্যাশ পাইরেট আছে, শো অফার্স। তো আপনারা শো অফার্সে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে আপনার কিছু অ্যাপ এসে পড়েছে। আপনার অনেক অ্যাপ আসে, আপনার যে অ্যাপটি চাইবেন সেই অ্যাপটি ইনস্টল করবেন। তো আপনার যদি মনে করেন আমি যে অ্যাপটি আপনি ইনস্টল করবেন সেটি আপনার অন্তপক্ষে তিরিশ সেকেন্ড রান করতে হবে। তো আমার চলুন আমরা এই অ্যাপটি ইনস্টল করি।
তো আমি আপনি ইনস্টল অ্যান্ড রানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর দেখুন রিঅ্যাক্টিং google প্লে এখানে এসে পড়েছে। আসার পর আপনি ইনস্টলে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখন এই অ্যাপটি এখন ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো ডাউনলোড হোক, আমরা তখন ওয়েট করছি। তো আপনার যে অ্যাপটি কিন্তু আপনার অন্ততপক্ষে থার্টি সেকেন্ড রাখতে হবে। তো রাখলে আপনার থার্টি সেকেন্ড রাখলে আপনার এটার যে কয়েনগুলো সেগুলো আপনাকে পয়েন্টসগুলো সে দিয়ে দিবে। আর আপনার এখানে আমি বাকিগুলো দেখাচ্ছি যে আপনার কীভাবে এখান থেকে রিচার্জ নেবেন, তারপর কীভাবে আপনারা পেপালে টাকা নিয়ে নেবেন। ও আপনার কিন্তু অবশ্যই পেপাল হতে হবে, কারণ পেপাল ছাড়া আপনার এলো টাকা উইথড্র করবেন পড়তে পারবেন না। কিন্তু আপনারা যদি চান free recharge নিতে, তাহলে আপনার আনলিমিটেড free recharge নিতেই পারবেন, রিচার্জ নিতে পারবেন। তো দেখুন এখানে ইনস্টল হচ্ছে, তো ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করছি। তো ইনস্টলিং এখন ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আপনার এখানে ওপেন করবেন। ওপেন করে এটাকে আপনার থার্টি সেকেন্ড রাখতে হবে। যে এটা একটি একটি অ্যাকাউন্ট খুলতে বলছে, আপনার এই অ্যাকাউন্ট খুলতে হবে না, আপনার আপনার শুধু এই অ্যাপটিতে থার্টি সেকেন্ড বসে থাকবেন। তো আমার থার্টি সেকেন্ড বসার সময় নেই, কারণ আমি আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, আপনাদের থার্টি সেকেন্ড সময় নষ্ট করে লাভ নেই। তো আমি এই জন্য আপনাকে দেখাচ্ছি, এই থার্টি সেকেন্ড হবে অটো, যখন থার্টি সেকেন্ড হয়ে যাবে তখন অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনারা দেখুন যে আপনারা এখানে রিডিম কয়েন্সে যাবেন, এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে যাবেন, আমরা রিডিম কয়েন্সে ক্লিক করি, তো আপনারা দেখুন এখানে লোড নিচ্ছে। তো আমরা জাস্ট ওয়েট করবো লোড হওয়া পর্যন্ত। আমার নেট কানেকশনটা একটু স্লো হওয়ার কারণে আসতে একটু সময় নিচ্ছে, তো তার জন্য দুঃখিত। এই যে দেখুন রিডিম কয়েন্স এসে পড়েছে। তো আসার পরে আপনারা এখানে দেখুন মোবাইল রিচার্জ। তো আপনার যদি সেট অ্যাজ গোল করে দেন তাহলে আপনার আঠারো যখন আঠারোশো কয়েন হয়ে যাবে তখন আপনার এটি মোবাইল রিচার্জ নিতে পারবেন। তো দুশো কান্ট্রিতে মোবাইল রিচার্জ আছে, যার মধ্যে আমার বাংলাদেশও পড়ে। আর এখানে আপনার গ্লোবাল দেওয়া আছে, আপনি এখানে গ্লোবালই রাখবেন, কারণ এখানে গ্লোবাল রাখলে ভালো, তাহলে গ্লোবাল অফারগুলো পাবেন। এখানে আপনার পেপালে টাকা উঠাতে পারবেন আড়াই ডলার, তারপরে এখানে পেপালে পাঁচ ডলার উঠাতে পারবেন। তো আপনার দেখুন একদিনে যদি আপনারা ডেইলি পাঁচ ছয়টা করে অ্যাপ ইনস্টল করেন তাহলে আপনার সপ্তাহে দেখবেন কি কয়েক ডলার হয়ে গেছে। আর মাসে আপনার অনেক কত দশ পনেরো বিশ তিরিশ ডলার এ ধরনের ডলার হয়ে যাবে, যেগুলো আপনার হাজার হাজার টাকা আপনার উইথড্র করতে পারবেন। তো এগুলো করার জন্য আপনার সেট অ্যাজ গোলে ক্লিক করে দেবেন। তো মোবাইল রিচার্জ যেমন আছে, ধরুন পেপালে আমি আড়াই ডলার নেব, এই জন্য সেট অ্যাজ গোলে করে রাখলাম। তো করে রাখলে এখন যখন আমার এই যে দুই হাজার পাঁচশো আপনার পয়েন্ট হয়ে যাবে, তখন আমি একে আড়াই ডলার উইথড্র করতে পারবো। তো ভিউয়ার, যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো বসে থেকে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ইনভিটেশন কোডটি কিন্তু আপনারা দিবেন, যাতে আপনারা পাঁচশো কয়েন পান আর আমরা কিছু কয়েন পাই, যাতে আমাদের দুজনেরই লাভ হয়। তো দেখুন, এই যে আপনার আমি রেখে দিচ্ছি এটা C L U S R W, C L U S R W. আর আমি এটি আপনার যদি কমেন্ট, আমি কমেন্ট সেকশন ওইটি দিয়ে দিতে পারি, যদি আপনারা চান তাহলে আমি কমেন্ট সেকশনে এটি বারবার লিখে দেবো, সমস্যা নেই। তো ভিউয়ার, যদি আমার এই ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এই ভিডিও একটি লাইক দিন, আর যদি পোস্টের দিকে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আমি আশা করি আপনারা সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।